হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা উপস্থিত হয়েছি এক ব্যতিক্রম ধর্মী হাটে, যে হাটে বিভিন্ন রকমের শৌখিন জিনিসপত্র আপনারা পাবেন, যা আপনারা ক্রয় করে আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। শৌখিন জিনিসপত্রের মধ্যে আরও রয়েছে মাছ, মাছ রাখার বিভিন্ন রকমের অ্যাকোরিয়াম, মাছের খাবার, মাছের ঔষধ। শৌখিন জিনিসপত্রের মধ্যে যেমন আরও রয়েছে বিভিন্ন রকমের পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, এছাড়া নাম না জানা আরও অনেক পাখির বাচ্চা রয়েছে, যা আপনার মনকে নির্মল ও সুন্দর করবে। সপ্তাহের প্রতি শুক্রবার ভোর থেকে শুরু করে দুপুর পর্যন্ত এই হাটটি চলে। এই সময়ের মধ্যে আপনারা যে কোনো সময় এসে হাটটি ঘুরে যেতে পারবেন এবং আপনার পছন্দের জিনিসটি ক্রয় করতে পারবেন। তবে এখানকার পাখির বাজারটি দেখে আমি বেশ মুগ্ধ হয়েছি। বিভিন্ন রকমের পাখি রয়েছে, বিভিন্ন কালারের পাখি রয়েছে। এসব পাখির বিভিন্ন রকমের জাত এবং কালার রয়েছে। এসব পাখির মধ্যে যেমন রয়েছে বাজুরিকা, ককাটেল, লাভবার্ড, এছাড়া নাম না জানা আরও অনেক পাখি রয়েছে, বিভিন্ন কালারেরও রয়েছে। যারা শৌখিনভাবে মাছ, মুরগি, কবুতর, পাখি এগুলো পালন করতে চান, তারা এই হাট থেকে এগুলো ক্রয় করে নিতে পারবেন। এছাড়াও যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান, তারা বিভিন্ন বয়সের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, পাখির বাচ্চা এগুলো ক্রয় করে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। পাখি ক্রয়ের সাথে সাথে বিভিন্ন রকমের কালারের খাঁচাও আপনারা পেয়ে যাবেন, যা এই পাখির সাথে আপনি ক্রয় করে নিতে পারবেন। আবার পাখির সাথে সাথে পাখির খাবার, পানির পাত্র, বিভিন্ন রকমের ঔষধ এগুলো আপনারা এই পাখির সাথে ক্রয় করে নিতে পারবেন। এই বাজারে এসে আমি আরও অবাক হয়েছি যে এখানে একটি বাজ পাখি দেখলাম। বাজ পাখিটির বয়স অনেক কম, মানুষ সহজেই হাতে ধরে নিয়ে খেলা করতে পারতেছে। তবে সচরাচর এই বাজ পাখি দেখা যায় না, কিন্তু এই বাজারে এসে আমি দেখে বেশ অবাক হলাম। এগুলো ছাড়াও আপনারা আরও পেয়ে যাবেন বিভিন্ন বৃক্ষের চারা, ফলজ, বনজ, যা আপনার ছাদ বাগানের সাথে সাথে আপনার বাগানকেও সৌন্দর্য ভরিয়ে দিতে পারবে। সকাল থেকে এসে আমরা এই বাজারটি ঘুরছি এবং ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে কথা বলে আমার কাছে বেশ ভালো লেগেছে। ক্রেতা বিক্রেতা উভয় এই বাজারে এসে তারা বেশ লাভবান। এই বাচ্চাটিকে দেখুন, সে একটি ছোট পাখি কিনেছে, তার বাবার কোলে উঠে খাঁচা সহ সেই পাখির বাচ্চাটি নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। খুলনার খালিশপুর নয়াবাটি স্কুলের মোড়ে এই হাটটি প্রতি শুক্রবার বসে। আপনারা আসবেন, পরিবার সহ আসবেন, বাচ্চাদের নিয়ে আসবেন, বাড়ির মুরব্বীদের নিয়ে আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।